হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করতে। আজকে আমি যাচ্ছি মায়ের কাছে। কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। তো চলো এবার তাহলে রেডি হয়ে নিই। আমি আর শুনু দুজন মিলেই বেরোবো যেহেতু, তাই দুজনেই এবার ঝটপট রেডি হয়ে নিই। চলো সাথে থাকো। চলো দুজনেই এবার রেডি হয়ে গেছি। শুনু আজকে একদম হাসি খুশি থাকছে না, কারণ দুপুরে যেহেতু একটু ঘুমটা কম হয়েছে তাই জন্য। চলো থাক, এবার চলো বেরিয়ে পড়ি। ব্যাস এবার বাড়ির দিকে রওনা হলাম। মামা বাড়ি এসে শুনু একদম আনন্দে আত্মহারা, সবার সাথে একদম বেশ খুশিতে রয়েছে, মজা যা করছে। চলো দেখে নাও তাহলে। এরপর চলে গিয়েছিলাম কাকিমণির বাড়ি রবীন্দ্র জয়ন্তী দেখতে।
নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বান তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলে ঢলে, উলসিত তটিনী, উলসিত তটিনী।
এরপর কিছু আবৃত্তি ও গান আমরা শুনেছিলাম।
কহ কারে কানে শোনাও প্রাণে প্রাণে, মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।
নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর, হে গম্ভীর। নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে।
লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের, দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব। বেতন 25 টাকা, সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি। খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচি। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার
বাজে বাজে রম্য বীণা, বাজে, বাজে বাজে রম্য বীণা, বাজে অমল
ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবির বয়স আজ আমি আপনাদের সামনে পরিবেশন করছি। কালের ডাক, কবি কহে সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ। ওপারের ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হেথায় বকুল বনুক ছায়ে নীলম রবে পুরু বাড়ির শূন্য আঙিনাতে, এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে, তে দেখে সপ্ত ঋষির পানে প্রাণের কূলে আঘাত করে ধীরে শক্তি সাগর শব্দবিহীন গানে। ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলবে তাহার?
কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি। ডাকতে ছিল শ্যামল দুটি গাই, শ্যামলী ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে আনি যুগল হুরু, শুনলে বারে মেঘে গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি।
এরপর সোনু আর রূপসা কিছু ফটো সেশন করলো, তারপর একটু সবাই মিলে আড্ডা দিয়ে আমরা বাড়ির পথে রওনা হলাম। চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে হ্যাপি, স্টে পজিটিভ, আর আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। চলো টাটা, বাই বাই।